উপমহাদেশের প্রথম চা বাগান। সিলেট থেকে ষোলোশো পঞ্চাশ সালে চীনে প্রথম চা উৎপাদন শুরু হয়। দেশটির বুদ্ধিজীবীদের প্রতিদিনকার জীবনে সাতটি কাজের একটি ছিল চা পান। তার প্রায় দুশো বছর পরে আঠারোশো চুয়ান্ন সালে পাক ভারতীয় উপমহাদেশের সিলেটেই প্রথম চা উৎপাদন শুরু হয়। চায়ে অভ্যস্ত হয়ে পড়ে ব্রিটিশ আর বাংলাদেশিরা। সিলেটের মালনীছড়া চা বাগান থেকেই উপমহাদেশে চা চাষের গোড়াপত্তন। এরপর দেড় শতাব্দীর মালনীছড়া বহু ইংরেজ, পাকিস্তানি ও বাংলাদেশি ব্যবস্থাপকের হাত ঘুরে উনিশশো আটাশি সাল থেকে এখনও ব্যক্তিগত মালিকানায় রয়েছে। সিলেট শহরের খুব কাছেই এই চা বাগানটি সবুজ ঘেরা অনিন্দ্য সুন্দর। প্রায় আড়াই হাজার একর ভূমিসত্ত্ব সীমানায় উঁচু নিচু টিলার পর টিলায় ভরা চা বাগানটি। রয়েছে এক হাজার দুইশো একর জমি, রাবার আবাদের জন্য সাতশো একর জমি এবং কারখানা, আবাসন, বৃক্ষ, বন জঙ্গল জুড়ে বাকি জমিটুকু। দুটি পাতা একটি কুড়ির দেশে এসে যারা খুব অল্প সময়ে খুব সুন্দর কোনো সবুজের গালিচায় হারিয়ে যেতে চান তাদের জন্য অনন্য মালনীছড়া চা বাগান। মালনীছড়া ছাড়াও এখানে রয়েছে লাক্কাতুরা চা বাগান, আলিবাহার টি স্টেট এবং পশ্চিম দিকে ভেতরে তারাপুর চা বাগান, পূর্ব দিকে কালাগুল চা বাগানের আরও পূর্ব দিকে চিকনাগুল চা বাগান। বাগানে বাগানে পুরো একটি চা অঞ্চল সিলেটে। শ্রীমঙ্গলকে চায়ের দেশ বলা হলেও সিলেটের এই চা বাগান থেকেই চা চাষের গোড়াপত্তন, যা এখন ইতিহাস ও ঐতিহ্যের অংশ। সেই ইতিহাস ঐতিহ্যের চা বাগানের বুক ভেদ করে চলে গেছে দৃষ্টিনন্দন সড়ক। আকাশপথে যারা সিলেটে আসেন তাদের প্রথমেই স্বাগত জানায় এই চা বাগান। বাগানটির অদ্ভুত সুন্দরের মায়ায় পড়েছিলেন অনেক বিদেশি। গাড়ি থামিয়ে তারা দাঁড় করিয়েছিলেন বাগানের পাশে। সাবেক মার্কিন রাষ্ট্রদূত হ্যারি কে টমাস প্লেন থেকে নেমে বাগানের রাস্তা দিয়ে যাওয়ার পথে বলেছিলেন, পৃথিবী এত সুন্দর যে মালনীছড়া বাগান না দেখলে তা বোঝা যাবে না। শুধু হ্যারি কে টমাস নয়, সিলেটের চা বাগানের সবুজ মায়া প্রতিদিন জড়ো হন হাজার হাজার দেশি বিদেশি পর্যটক। কিন্তু এখনও বাগানে পর্যটকদের জন্য ঠিকমতো ব্যবস্থাপনা নেই, নেই রেস্টুরেন্ট বা স্যানিটেশনের ব্যবস্থা। বাগানে হাঁটলেই চোখে পড়ছে কমলা, কাঁঠাল ও সুপারি বাগান। এছাড়া ট্যাংফল, আগর, রাবার, চন্দন সহ অনেক ঔষধি শোভাবর্ধক বৃক্ষ রয়েছে বাগানটিতে। বাগানের যে কোনো একটি পথ ধরে ঢুকে পড়লে দেখা যায় উঁচু নিচু টিলার ভেতর দিয়ে চলে গেছে মাটির রাস্তা। হেঁটে ভেতরে গেলে এক একটি রাস্তা ধরে প্রায় দুই ঘন্টা হাঁটা যায়। মালনীছড়া চা বাগান শুধু সবুজের গালিচা আর দুটি পাতা একটি কুড়ির বাগান নয়, এটি ইতিহাসেরও অংশ।
পূর্ব দিকে ঢুকে পড়লে দেখা যাবে হারুং হুরুং গুহা। কথিত আছে হজরত শাহজালাল রহমতুল্লাহের কাছে পরাজিত হয়ে রাজার গৌড় গোবিন্দ এ পাহাড়ের মধ্যে সৃষ্ট দুটি গুহাপথ দিয়ে পলায়ন করেন। আজও গুহা দুটি কালের সাক্ষী। তবে গুহা দর্শন করতে হলে যেতে হবে বাগানের অনেক ভেতরে। মালনীছড়া প্রধান বাংলোর পাশের রাস্তা দিয়ে অন্তত তিন কিলোমিটার পূর্ব দিকে গেলেই গুহার দেখা পাওয়া যায়। এছাড়া বাগানটির বিশেষত্ব মহান মুক্তিযুদ্ধের স্মৃতি। উনিশশো একাত্তর সালে চা বাগানের দায়িত্বে থাকা শওকত শাহনেওয়াজকে পাকিস্তানি সেনারা অফিস থেকে ধরে নিয়ে বাগানে হত্যা করে। তার স্মৃতি রক্ষার জন্য একটি স্মৃতিসৌধ রয়েছে বাগানে। যেভাবে যাবেন, সিলেট থেকে বিমানবন্দর সড়ক ধরে মাত্র পাঁচ থেকে সাত কিলোমিটার পরই শুরু চা বাগান। মালনীছড়ায় বেড়াতে এলে সিলেট শহরের যে কোনো হোটেল মোটেলে থাকা যায়। তবে মালনীছড়ার সবচেয়ে কাছে বিমানবন্দর সড়কের বড়শালায় রয়েছে পর্যটন কর্পোরেশনের মোটেল। এছাড়া দরগা গেট ও আম্বরখানা এলাকায় রয়েছে অসংখ্য হোটেল মোটেল।